নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে দেখাবো একটা 4 band competition special pressure বোর্ডের সাউন্ড টেস্টিং ভিডিও, যেটা যাচ্ছে হাওড়া নুন্তিয়া, ক্যাশ অন ডেলিভারিতেই যাচ্ছে। আগে কিছুটা পেমেন্ট করতে হয়, বাকিটা যে মাল পৌঁছাবে তার হাতে দিলেই হবে। এটাই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। এর কী কী সিস্টেম আছে আমি বলে দিই। এটা বক্সের master volume, first, second, third, four, চারটা চার রকমের বেস, আর এটা হাই লো ভাইব্রেশন। চারটা বেসের জন্য চারটা ডিভিডিটি রয়েছে, একটা ডিভিডি 1 2, এটা হর্নের মাস্টার আর মিড, আর এখানে পাওয়ার সুইচ রয়েছে এখানে। আর এই যে ডিভিডিটিগুলো আছে এগুলো কোনোটা অফ হবে না, প্রেশারটা কমে যাবে। আর পেছন দিকটা দেখাই, ইনপুট আছে দুটো রয়েছে, হর্ন আউটপুট চারটা, বক্স আউটপুট চারটা। এই হচ্ছে সিস্টেম। আর বেশি কিছু বলছি না। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। ডিসক্রিপশানে আমার ফুল ঠিকানা দেওয়া রয়েছে, বা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম তো আছেই। আর এই ইউনিটের মাধ্যমে আমি টেস্ট করবো হর্ন সাইডটা। হেডফোনটা ব্যবহার করো, আমি হর্ন সাইডটার সাউন্ড টেস্ট করছি। হর্নের মাস্টারটা দিচ্ছি, একদম ক্লিয়ার আওয়াজ রয়েছে। হেডফোন ব্যবহার করো, আর রেঞ্জ অবশ্যই হবে হর্নের, দেখতে পারো। মাস্টার দিচ্ছে এটা, এটা মিড।
DJ BM Music Center, 7 mile से।
এবার বক্সের সাইডটা দেখাচ্ছি। অবশ্যই হেডফোন ব্যবহার করবে, আসল কোয়ালিটি কী আছে বেসগুলোর অবশ্যই বুঝতে পারবে। আর কোনো ব্যাস ফাটবে না, একদম টাইট ব্যাস আছে। মাস্টার দিচ্ছি, একটা একটা ব্যাস তুলে দেখাচ্ছি। First bass,
Present by KGF Mobile .in .in .in.
second bass, একটা একটা ব্যাস তুলবো, দেখবে আওয়াজ চেঞ্জ হচ্ছে, মানে কীরকম কোন ব্যাসটা খেলছে অবশ্যই বুঝতে পারবে।
9820026235। Match match यार, इस लड़की को पटाने।
আর কোনো নয়েস হামিং কোনো কিছু নেই। আমার বাড়িতে এসেও চেক করে নিয়ে যেতে পারো, বাড়িতে এসে নিয়ে গেলে তো পুরো কোয়ালিটি বুঝতেই পারবে কীরকম রয়েছে। আর রেজাল্ট অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপে পাঠাবে আমাকে। কম্পিটিশান স্পেশাল আছে একদম।
DJ BM Music Center, 7 Mile से।
আজকের মতো ভিডিও এতটাই। এরকম কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ড যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন, ফুল কম্পিটিশান করা যাবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।